তারেক রহমান নামটা শুনলে দুটো ভিন্ন চিত্র ভেসে ওঠে, তাই না? একদিকে তিনি অনেকের কাছে গণতন্ত্রের ত্রাণকর্তা, অন্যদিকে কেউ কেউ তাকে দেখেন শুধু এক রাজনৈতিক বংশের ধারক হিসেবে। তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই জটিল ব্যক্তিত্বের দুইটা দিকই তুলে ধরতে। ভাবুন তো একবার, একই মানুষ সম্পর্কে দুটো সম্পূর্ণ বিপরীত তথ্য, দুটোই কিন্তু সরকারি রেকর্ডে আছে। এটা কিভাবে সম্ভব? একদিকে দেখুন, তাকে বলা হচ্ছে একজন দণ্ডিত অপরাধী, একটা ভয়ঙ্কর গ্রেনেড হামলার জন্য যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তার। আবার ঠিক এর উল্টো দিকে আমরা দেখছি সেই একই মানুষ সমস্ত অভিযোগ থেকে পুরোপুরি মুক্ত একজন নেতা। এই যে চরম বৈপরীত্য, এটাই কিন্তু তারেক রহমানের গল্পের একেবারে কেন্দ্রবিন্দু। তাহলে প্রশ্নটা থেকেই যায়, আসল তারেক রহমান কে? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তার রাজনৈতিক জীবনের উত্থান, পতন আর সেই অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্পটা একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, কোনো মানুষকে বুঝতে হলে তো তার শেকড়টা জানা খুব জরুরি। তারেক রহমানের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। তাকে বুঝতে হলে সবার আগে বুঝতে হবে সেই রাজনৈতিক উত্তরাধিকারকে, যার মধ্যে তার জন্ম। দেখুন, তারেক রহমানের পরিচয়টা কিন্তু শুধু তার একার নয়, এটা একটা বিরাট রাজনৈতিক রাজবংশের উত্তরাধিকার। একবার ভাবুন, তার বাবা রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP র প্রতিষ্ঠাতা, আর তার মা খালেদা জিয়া, যিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। মানে তিনি জন্মেছিলেন একেবারে ক্ষমতার কেন্দ্রে। এটা যেমন তার জন্য একটা বিরাট সুযোগ ছিল, তেমনি কাঁধে ছিল এক বিশাল দায়িত্বের বোঝাও। হ্যাঁ, পারিবারিক পরিচয় হয়তো তাকে রাজনীতিতে পা রাখতে সাহায্য করেছে, কিন্তু তার উত্থানের গল্পটা কিন্তু শুধু বংশপরিচয়ের মধ্যে আটকে ছিল না। তিনি কিন্তু একেবারে তৃণমূল থেকে, মানে উনিশশো অষ্টআশি সালে কাজ শুরু করেছিলেন। এরপর ধীরে ধীরে দলে নিজের একটা শক্ত অবস্থান তৈরি করেন। বিশেষ করে দু হাজার এক সালের নির্বাচনে BNP র সেই বিশাল জয়ের পেছনে তার কৌশলগত ভূমিকার কথা কিন্তু অনেকেই বলেন। আর এই ঘটনাই তাকে ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসে। এমনকি পরে যখন তিনি লন্ডনে নির্বাসনে, তখনও কিন্তু দলের সর্বোচ্চ নেতা হিসেবে নিজেকে ঠিকই প্রতিষ্ঠা করেছেন। কিন্তু ক্ষমতার এই তরতর করে উপরে ওঠাটা হঠাৎ করেই যেন থেমে গেল। সামনে এসে দাঁড়াল একের পর এক আইনি জটিলতা। আর এই মামলাগুলোই পরবর্তী এক দশকেরও বেশি সময় ধরে তার রাজনৈতিক জীবনের পরিচয় হয়ে দাঁড়ায়। চুরাশি চুরাশি এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা হলো তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মোট মামলার সংখ্যা। একবার চিন্তা করে দেখুন, একজন মানুষের বিরুদ্ধে চুরাশিটা মামলা। এই মামলাগুলো তার রাজনীতিক ক্যারিয়ারকে প্রায় থামিয়ে দিয়েছিল আর তাকে বছরের পর বছর এক জটিল আইনি লড়াইয়ের জালে আটকে রেখেছিল। আর এই অভিযোগগুলো কিন্তু কোনো মামুলি ব্যাপার ছিল না। এগুলো ছিল দেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে গুরুতর কিছু অভিযোগের মধ্যে। যেমন ধরুন, দুই হাজার চার সালের সেই ভয়াবহ গ্রেনেড হামলার পরিকল্পনা, দুর্নীতি, এমনকি রাষ্ট্রদ্রোহিতার মতো মারাত্মক সব মামলা।
আর ঠিক এই সময়েই দু হাজার আট সালে তিনি চিকিৎসার কথা বলে লন্ডনে চলে যান। আর এই চলে যাওয়াটাই হয়ে দাঁড়ায় এক দীর্ঘ ষোলো বছরেরও বেশি সময়ের স্বেচ্ছায় নির্বাসন। এই সময়টাতেই শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে তিনি হাজার হাজার মাইল দূর থেকে দেশের রাজনীতিতে তার প্রভাব বজায় রাখেন। এরপর বাংলাদেশে একটা বড় রাজনৈতিক পটপরিবর্তন ঘটে, আর তার সাথে সাথেই পুরো ঘটনা প্রবাহ এমন এক নাটকীয় মোড় নেয় যা হয়তো অনেকেই কল্পনাও করতে পারেনি। ভাবা যায় তার আইনি ভাগ্যের এই পরিবর্তনটা ছিল কতটা নাটকীয় আর দ্রুত। দেখুন, দুই হাজার আঠেরো সালে যে মানুষটাকে গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হল, সেই মানুষটাই মাত্র কয়েক বছরের ব্যবধানে একে একে সব অভিযোগ থেকে মুক্তি পেয়ে গেলেন। আর দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস আসতে আসতে সেই চুরাশিটা মামলার প্রত্যেকটা হয় খারিজ হয়ে গেল, না হয় তিনি খালাস পেলেন। এই ব্যাপারটা যে বাংলাদেশের রাজনীতিতে একটা একেবারে নতুন সমীকরণ তৈরি করেছে তা বলাই বাহুল্য। তো তার সমর্থকদের কাছে এই রায়গুলো কি অর্থ বহন করে? তাদের জন্য এই খালাস পাওয়াটা ছিল একটা বিরাট বিজয়। এটা যেন তাদের দীর্ঘদিনের দাবিরই প্রমাণ যে এই মামলাগুলো আসলে রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল। শূন্য। ভাবুন, চুরাশি থেকে একেবারে শূন্য। যে মানুষটা বছরের পর বছর দণ্ডিত পলাতক হিসেবে পরিচিত ছিলেন, তার আইনি রেকর্ড এখন একদম পরিষ্কার। তার বিরুদ্ধে এখন আর একটাও মামলা বিচারাধীন নেই। তার মানে আইনগতভাবে তিনি এখন একজন মুক্ত মানুষ, আর এটাই তার বাংলাদেশে ফিরে আসার পথটা পুরোপুরি খুলে দিয়েছে। কিন্তু এখানেও একটা মজার ব্যাপার আছে। তিনি আইনগতভাবে মুক্তি পেলেও রাজনৈতিক বিতর্ক কিন্তু মোটেও থেমে যায়নি, বরং তার এই মুক্তিটা দেশের মানুষকে যেন আরও স্পষ্টভাবে দুই ভাগে ভাগ করে দিয়েছে। এক দলের কাছে তিনি ত্রাণকর্তা, আর অন্য দলের চোখে তিনি ভবিষ্যতের জন্য এক সংকট। এই বিভাজনটা আসলেই চোখে পড়ার মতো। তারেক রহমানকে নিয়ে মানুষের মতামত এতটাই ভিন্ন যে এই দুই দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো মিলই খুঁজে পাওয়া যায় না। যেমন তার সমর্থকরা তাকে দেখেন জাতীয়তাবাদের মশালবাহক হিসেবে, স্বৈরাচারের বিরুদ্ধে এক প্রতিরোধের প্রতীক হিসেবে। অন্যদিকে সমালোচকরা ঠিক উল্টোটা বলেন। তাদের মতে তিনি দীর্ঘ নির্বাসনে থেকে দেশের মানুষের সাথে সংযোগ হারিয়েছেন, তিনি স্বজনপ্রীতির এক বড় উদাহরণ, আর তার অতীত নাকি বিতর্কিত অভিযোগে ভরা। আচ্ছা, এই যে এত বিতর্ক, এত আলোচনা সমালোচনা, এর মাঝে তারেক রহমান নিজেকেই বলছেন, তিনি কিন্তু তার ফিরে আসাকে জাতির জন্য একটা নতুন শুরু হিসেবেই দেখাতে চাইছেন। তার ভাষ্যমতে তার মূল লক্ষ্য হল গণতন্ত্রকে পুনরুদ্ধার করা আর সাধারণ মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা। তো সব আইনি বাধা যেহেতু এখন দূর, তিনি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই দেশে ফেরার পরিকল্পনা ঘোষণা করেছেন। আর এটা এমন এক রাজনৈতিক প্রত্যাবর্তনের মঞ্চ তৈরি করছে যা বাংলাদেশের রাজনীতির পুরো চিত্রটাকেই হয়তো নতুন করে সাজিয়ে দেবে।
তাহলে এটা বলাই যায় যে তার ফিরে আসাটা এখন প্রায় নিশ্চিত। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। তিনি যখন ফিরবেন তখন কেমন এক বাংলাদেশের মুখোমুখি হবেন? তার এই প্রত্যাবর্তন কি দেশের মধ্যকার বিভেদকে আরও বাড়িয়ে দেবে, নাকি জাতিকে একটা নতুন পথের দিকে নিয়ে যাবে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু শুধু তারেক রহমানের একার নয়, এর সাথে জড়িয়ে আছে পুরো বাংলাদেশের ভবিষ্যৎ।